আলহামদুলিল্লাহ, আজকে চলে আসছি আমাদের পাশের বাড়িতে গরু দেখতে। আমি আমার ছোট ভাই সহকারে। এই যে এই বড় ভাই গরু বিক্রি করবে, তার খামার থেকে একটা গরু আমরা কিনবো, সেই উদ্দেশ্যে আসছি। কারণ খামার থেকে গরু কিনলে সেই গরু ভালো পাওয়া যায়, কারণ খামারি ভাই আরেক খামারি ভাইয়ের ঠকাবে না, সেই আস্থা এবং বিশ্বাস নিয়ে আসছি। হ্যাঁ ভাই, কোনটা বেচতে চাইতেছেন, কোন গরুটা?
বেশ আমি দুটোটাই দুইটা বেশি।
দুইটা বেচবেন না? আমরা আসলে কি ওই মাঝখানে বড় গরু, এত বড়টা গরু নিয়ে আমরা ছয় ছোট্টটা গরু নিয়ে আমরা মনে করেন লালন পালন করবো, যেটা সত্যি কথা বললাম। কারণ কম টাকায় আমরা একটা গরু নিয়ে ওটা লালন পালন কষ্ট করে পালবো, কারণ আমাদের বাসায় আরো গরু আছে, গরু এবং বাচ্চা। এখন
আচ্ছা, এটা আপনার পছন্দ হলে এটা নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই গরুটা আপনি প্রথমে কিনছিলেন নাকি এই বড়টা?
যেমন প্রথমে কিনছিলাম এর মা,
ও, আপনি প্রথমে কিনছিলেন এই যে এই গরুটার মা কিনছিলেন, ও তারপরে কিনছেন ওই বড়টা।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাত। তারপরে কিনছি এটা, তারপরে কিনছি এটা।
জি, ওইটা কিনছেন। ও, আর এই যে এটা বাচ্চা কোনটার পাইছেন এটা?
মানে আমার এই যে এটার বাচ্চা।
ও, ওইটার বাচ্চা পাইছেন। আপনি গরু কতদিন ধরে ভাই পালেন?
গরু পালার প্রায় 2 বছর।
2 বছর ধরে, আলহামদুলিল্লাহ। ও, এটা আপনার নিজেরই বাড়ি না করছেন এটা?
নিজের বাড়ি নিজের বাড়ি।
ও, ভালো হইছে। না, গরু তো মাশাআল্লাহ রুচি আছে ভালো, খাওয়ান দাওয়ান ভালো।
খাওয়ন কম নাই, খাওয়ন মনে করেন যা দিয়ে তাই খাই।
না, আপনি দেখলেই বোঝা যায় যে আপনি একটা পরিশ্রমশীল লোক, আপনি গরু অনেক লালন পালন করতে পারেন, যেটা সত্যি কথা।
গরু খ্যার দেন, ভুসি দেন, কস্তুরি, এই যে কস্তুরি আছে না, এটি দিলে মনে করেন কস্তুরি আমি কম খিলাই, কারণ এটা খাওয়াইলে পানি
জি জি, কচুরিও খায়। হ্যাঁ, না কচুরি বেশি খাওয়ান যাবে না ভাই, তাইলে দেখা যাবে উপকার চিহ্ন ক্ষতি হইব।
প্রতিদিন 2 বস্তা করে ঘাস খায়।
ঘাস খায়, হ্যাঁ। না ভাই, ঘাস কাটা তো বর্তমান বৃষ্টি কাটা দিয়ে অনেক কষ্ট ভাই, কারণ যে এখন খ্যারকুটা নাই।
হ্যাঁ, ঘাসের এটা পাওয়া যায় তো।
আপনি খ্যারকুটা কোথা থেকে আনছেন ভাই এগুলা?
এটা আনছিলাম আমি আমরা পুরো পাড়ার থেকে কিনে আনছি।
ও, আমারও খ্যারকুটা কিনতে হইব আর কি, যেহেতু আমার গরু আছে।
5,000 টাকা খেয়ার কিনছিলাম, আমার অর্ধেক শেষ।
5,000 টাকার খ্যার কিনছেন, অর্ধেক শেষ না? যাক
এই যে পশু ডাক্তার আছে না, আনিসুর রহমান, উপজেলার ডাক্তার চিকিৎসা করছে, সব কিছু চিকিৎসা করে।
হ্যাঁ, ও বুঝতে পারছি। না, আমরা তো কোনাবাড়ি ডাক্তার আছে না, পলাশ ডাক্তার, ওই তারে দেখাই আর কি।
হ্যাঁ, উপজেলা থেকে ডাক্তার আসে,
হুম,
এই 5-6 দিন ধরে ওটা বাছুরটা খাইতেছে।
যাক, আল্লাহ বাচ্চাটা সুস্থ করে দিক। খুব সুন্দর হয়েছিল বাচ্চাটা।
হ্যাঁ,
কত পার্সেন্টেজ দিয়েছিলেন বাচ্চাটা
এটা আমি গাই বাছুর সহ কিনে আনছি হাটের থেকে।
কিনছিলেন? ও, 100 বাচ্চা।
এটা বলে 100।
ও।
আচ্ছা, 100 এখনো গোসল মোসল দেওয়া নেই।